প্রিয় মোকস খামারের ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম তো আশা করি সকলে ভালো এবং কি আছেন তো দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা এই ভিডিওটা লক্ষ্য করতে পারছেন আপনারা ভিডিওর স্ক্রিনে যা মাছগুলো লক্ষ্য করতে পারছেন এটি হল গিয়ে অরিজিনাল দুই হাজার পঁচিশ সালের নতুন সিলভার ক্রাফ মাছের পোনা তো আপনারা যারা এই সিলভার ক্রাফ মাছের পোনাগুলো চাষ করতেছেন এবং প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পছিয়ে দিয়ে থাকি এমনকি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাচাই করে সংগ্রহ করতে পারেন আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় আমার সেরিনে ওপোনা যেমন দেশিং দেশি মাগুর ভিয়েতনামি শোল ভিয়েতনামি কই দেশি কুলসা দেশি ট্যাংরা আয়ের বোয়াল চিতল শহর সাদা কার জাতীয় আমার শ্রেণীয় উপনা তো আপনারা যারা মাছের রেনু এবং কি পোনা চাষ করেন সফলতা খুঁজে পাচ্ছেন না এবং কি আপনারা চাষের শুরু থেকে আপনাদের যা জিনিসটা লক্ষ্য করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে পুকুর প্রস্তুত না করতে পারেন তাহলে আপনারা এই মাছ চাষ করে এবং কি কোনো মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন না আপনাদের পুকুরে যদি গ্যাস এবং কি অন্য অন্য রোগ বালুই হয়ে থাকে তাহলে তো কিন্তু মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারবেন না তো আপনারা পুকুর কিভাবে প্রস্তুতি করবেন তো পুকুর প্রস্তুত করার নিয়ম হলো গে পুকুরের চারোপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি মাটির সার রয়েছে টিএসপি সার রয়েছে সমিতন রয়েছে এবং কি আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যা আপনারা পুকুরে ব্যবহার করে তারপর পানি দিয়ে এই মাছগুলো পুকুরে চাষ করতে পারেন আমরা আপনারা জানেন এই মাছ কিন্তু বাজারেও রয়েছে বেশ মূল্য রয়েছে এই মাছের তাই এই মাছ চাষ করে অনেক চাষি ভাইরাই সফলতায় করতে পেরেছেন এবং কি আপনি চাইলেও এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন তো আপনারা যারা এই মাছের পরামর্শমূলক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়তই কীভাবে আপনারা মাছ চাষ করবেন এরকম ভিডিও আপলোড দেওয়া হয়